বাজারে সস্তায় বক্সগুলি কিনে, আমি এগুলি মাত্র বিশটা বক্স নিয়েছিলাম, এর মধ্যে দেখেন দুইটা অলরেডি রিজেক্টেড আমার কাছে। এই পনেরোশো দুই হাজার বাইশশো টাকা দিয়ে একটা বক্স কিনে যদি আপনি দুই তিন মাস ছয় মাস ইউজ না করতে পারেন, তো এই ছয় মাসের মধ্যে একটা বক্স নষ্ট হয়ে গেলে এই টাকাটা জলে ঢেলে দিলেন। এই নর্মাল বক্সে একটা সফটওয়্যার দিয়ে দেয়, অ্যারাউন্ড দুই তিন মাস ছয় মাস বড় জোর যায়, এরপরে বক্সটাও বাদ, চ্যানেল তো হাজার হাজার গেলই আজীবনের জন্য।
রাইট ভিউয়ার্স, সকলেই খুঁজতেছিলেন Xiaomi TV box, বা টিভি বক্স কিন্তু আনতে পারিনি, আপনাদের জন্য টিভি স্টিকটা নিয়ে এসেছি এই মুহূর্তে। বাজারে এই মুহূর্তে অফিসিয়ালি ভাবে কিন্তু আপনারা টিভি স্টিকটা পাবেন Xiaomiর অরিজিনালি, টিভি বক্সটা কিন্তু পাবেন না। আপনারা একটু খেয়াল করে নেবেন, যারাই সেল করতেছে টিভি বক্স বলে দেখবেন সেটাতে কিন্তু এমআই এর জায়গায় অন্য কিছু লেখা থাকতে পারে, তো একটু যাচাই করে নেবেন।
রাইট।
আর সর্বপ্রথম কথা হচ্ছে আপনারা এখন যার কাছে আপনার প্রোডাক্টটা পাবেন সে হচ্ছে আমিন ভাই। আপনাদের কাছে hundred percent original product sell করে থাকে, এটার বিশ্বস্ততা আপনারাও জানেন, আপনারাও সস্ততাটা জানেন ভালোভাবে। তো পুরো বিষয়গুলো আমরা আমিন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে রিকোয়ারমেন্ট ছিল আমিন ভাই, এমআই আমাদের আগের টিভিগুলি অচল হয়ে গেছে, যদি একটা ভালো সাজেশন দিতেন আগের টিভিগুলি কিভাবে কমফোর্টেবলি ইউজ করব বা ওই টিভিগুলিকে কিভাবে আমরা কাজে লাগাবো স্মার্ট ওয়েতে, সে একটা সাজেশন দেন। তো অনেকে বাজারে সস্তায় বক্সগুলি কিনে, আমি বদনাম বলতেছি না, রিয়েলিটিটা বলতেছি। আমি এগুলি মাত্র বিশটা বক্স নিয়েছিলাম, এর মধ্যে দেখেন দুইটা অলরেডি রিজেক্টেড আমার কাছে, আরও যারা নিয়েছে কিনে এই পনেরোশো দুই হাজার বাইশশো টাকা দিয়ে একটা বক্স কিনে যদি আপনি দুই তিন মাস ছয় মাস ইউজ না করতে পারেন, তো এই ছয় মাসের মধ্যে একটা বক্স নষ্ট হয়ে গেলে এই টাকাটা জলে ঢেলে দিলেন। তাই আমি একটু সতর্ক করার জন্য বা আপনাদেরকে ওয়ার্ন করার জন্য বলছি, এই বক্সগুলিতে আসলে এই অল্প কিছু টাকার জন্য যায়েন না আপনারা, যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন, ট্রাস্ট করেন, এই ট্রাস্টের জায়গা থেকে ট্রাস্টের মর্যাদাটা রাখার জন্য রিকোয়েস্ট করব, যে কোনো কিছু ব্র্যান্ড কিনলে এটার একটা ভালো ফিডব্যাক পাওয়া যায়। তাই টিভি স্টিক বা টিভি বক্স নিয়ে যারা নিয়মিত ভিডিও করেন, হইচই করে অনেক কিছু, আজীবন ডিশ ফ্রি, এই দেই সেই দেই, এই বক্সটা কিনলে হাজার হাজার চ্যানেল ফ্রি।
হুম
আসলে আমি কারো বদনাম বা কাউকে মেনশন করে ওইভাবে বলতেছি না, অনেকে ঠকতেছে এই জিনিসগুলি নিয়ে। আমরা যারা এগুলি নিয়ে রিসার্চ করি তারা ফাইনালি ফাইন্ড আউট করে দেখলাম এই নর্মাল বক্সে একটা সফটওয়্যার দিয়ে দেয়, অ্যারাউন্ড দুই তিন মাস ছয় মাস বড় জোর যায়, এরপরে বক্সটাও বাদ, চ্যানেল তো হাজার হাজার গেলই আজীবনের জন্য।
রাইট,
যারা আজীবন চ্যানেল দিয়ে দেয় ওই দুই তিন মাসের মধ্যে শেষ হয়ে যায়।
শেষ, মানে বক্সের লাইবিলিটি নেই তারা চালনা।
তো যারা অনেক বক্সের মধ্যে এমআই লেখা দেখে কিনে, তো এমআই এর পিছনে হয়তো টিভি বক্সের অন্য কিছু একটা নকল কোনো পণ্য থাকতে পারে।
কীভাবে? হুম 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 হুম
আমরা আজকে কিন্তু অনেক খোঁজাখুঁজি, অনেকদিন ওয়েট করতেছিলাম যে শাওমির টিভি বক্সের জন্য। আমরা কিন্তু টিভি বক্স অ্যারেঞ্জ করতে পারি নাই, কারণ টিভি বক্স আসে নাই।
হুম হুম
আপনারা যারা টিভি বক্স কিনে শাওমি নামে বা এমআই নামে প্রতারিত হচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা একটু যাচাই করবেন অরিজিনালি কি শাওমি কিনতেছেন কিনা বা Xiaomi TV box কিনা, কারণ Xiaomi TV box এখন নাই।
হুম হুম।
আমরা এই টিভি স্টিকগুলি আজকে প্রথম হাতে পেয়েছি এবং প্রত্যেকটা স্টিক কিন্তু ফোর কে, এই দেখেন গায়ে ফোর কে লেখা আছে এখানে। তারপরে এই পাশে দেখেন এখানে থ্রি স্টেপে যে ইউজ করবেন সেটা আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুগল। আপনারা যারা আপনার অ্যান্ড্রয়েড টিভিটাকে ডিরেক্টলি গুগল করবেন, এই যে এখানে দেখেন গুগল লেখা আছে, এবং আপনার পুরো বত্রিশ ইঞ্চি টিভিটার মধ্যে ফোর কের স্বাদ নেবেন, ভয়েস কন্ট্রোল সহ টিভিটা ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই টিভি স্টিকটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। অর্থাৎ আপনি একটা বেসিক টিভি কিনছেন, কিন্তু এখন বাসায় ওয়াইফাই আছে, বাসায় এখন ইন্টারনেট কানেকশন আছে, কিন্তু আপনি এখন ভাবতেছেন যে আমি ফ্রি ডিশ দেখব। আপনার জন্য সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি, ফ্রি ডিশের সফটওয়্যারটা আমরা করে দিব। প্লাস আপনি বত্রিশ ইঞ্চি টিভিটাকে ফোর কে এর মতো কোয়ালিটি করে দেখবেন, আপনি এই স্টিকটা ব্যবহার করেন হান্ড্রেড পার্সেন্ট ফোর কের মতো করে দেখতে পারবেন। তারপরের কথা হচ্ছে অনেকে ভয় পায় যে আসলে এই টিভি স্টিকটা কিনে এর স্থায়িত্বকালটা কেমন হবে। আমরা কিন্তু সিক্স মান্থের গ্যারান্টি দিচ্ছি। আমার কাছ থেকে তো আপনি জানেন যে জেনুইনলি আমি টেলিভিশন রিপ্লেস করে দিয়ে দিই। তো এখন অনেকের কোশ্চেন হয়তো আসতে পারে, আমিন ভাই আপনি কি এই বক্সটাও রিপ্লেস করে দিবেন? এটা কিন্তু সিক্স মান্থের মধ্যে যদি কোনো ইস্যু খুঁজে পান, আমরা কিন্তু ডাইরেক্টলি চেঞ্জ করে দিব আপনাকে। তো টিভি স্টিকগুলি নিয়ে যেহেতু আমার অনেক ভিউয়ার্স, অনেক ফলোয়ার্স, এর মধ্যে সবাই টিভি কেনার জন্য ফোন দেয় না, অনেকে অনেক অনেক ধরনের ক্রাইটেরিয়া রাখে, অনেক আইটেমের প্রয়োজনীয়তা দেখায়। তো এক এক সময় এক এক আইটেমের প্রয়োজন হয়ে দাঁড়ায় এবং যারা নিয়মিত ফলো করে আমাকে, সবাই কিন্তু সেই জিনিসগুলি উপস্থাপন করে বা জিজ্ঞেস করে আমিন ভাই আপনার কাছে কি ওটা আছে কিনা। তো তাদের রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু আজকে Xiaomi টিভি এই টিভি স্টিকগুলি আনা। তো এই এই টিভি স্টিকগুলি আপনি কেন নেবেন? অরিজিনাল প্রোডাক্টের জন্য নেবেন। যারা এমআই বক্সের লেখা দেখে Xiaomi box কিনতেছেন তাদেরকে একটু অ্যালার্ম করছি, আপনারা কিন্তু এই বক্স টিভি বক্সগুলি কিনেন না, কারণ ওটি অরিজিনালি Xiaomiর না। সত্যতা যাচাইয়ের জন্য বক্সটা আমার কাছে নিয়ে আসেন, আমি এটার কি কি লিকেজ আছে, কি কি লিকেজের কারণে আপনি এটা মানে ঠকতেছেন সেই জন্যই আমার একদম বাস্তবে দেখা দেওয়া সম্ভব। তো এটার কি উপকারিতা সেটা হচ্ছে আপনি একদম টোটালি এখানে দেখেন, আমি যেটা ছয় মাস বলছি, এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা মানে বক্সের গায়ে লেখা আছে, কোনো কথাই বানানো না, আপনি বক্সের গায়ে লেখা আছে, আমরা ক্যাশ মেমোতে উল্লেখ করে দিব। সিক্স মান্থের মধ্যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে আপনার একটা নতুন দিব।
আর এই টিভি স্টিকগুলি কিনলে আপনার বাসায় একদম অকেজো টিভিটা একটা গুগল স্মার্ট টিভি হয়ে যাচ্ছে, ভয়েস কন্ট্রোল টিভি হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এই মুহূর্তে চিন্তা করতেছেন যে আমি এখনই একটা টিভি বিশ হাজার টাকা, কারণ আপনি সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি টিভিও যদি গুগল কেনেন বিশ হাজার টাকার উপরে বাজেট করতে হবে। এখন আপনার অ্যান্ড্রয়েড টিভির স্বাদটা আপনার বেসিক টিভিতে নিতে চাচ্ছেন, বাট একটু টাকার সংকট আপনার কাছে বা আপনি একটু অর্থনৈতিক সংকোচে আছেন, তো তাদের জন্য এই উপহারটা কিন্তু একটা মানে বিশাল উপহার আপনি বলতে পারেন। অ্যারাউন্ড সিক্স থাউজেন্ড বাজেটের মধ্যে, অ্যারাউন্ড সিক্স থাউজেন্ড বাজেটের মধ্যে আমরা কিন্তু টিভি বক্স আগেরগুলি সবই সাড়ে ছয় হাজার বিক্রি করতাম, তো এটা আমরা ছয় হাজার টাকা প্রাইস নিচ্ছি। ছয় হাজার টাকা প্রাইসের মধ্যে voice control Google four K একটা টিভি স্টিক পাচ্ছেন। আপনার সেই টিভি যদি বেসিক টিভিও হয়, আপনার সেই টিভিতে শুধুমাত্র এইচডিএমআই কানেক্ট থাক মানে কানেকশনটা থাকলেই হবে, আপনার টিভিটা ফুলও আপনি ফোর কে স্বাদ নিতে পারতেছেন, ভয়েস কন্ট্রোলের স্বাদ নিচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা গুগল টিভি কিনলে যেই ফ্যাসিলিটিগুলি পাই পাওয়া যেত, কমপ্লিট ফ্যাসিলিটিগুলি কিন্তু এই টিভি স্টিকটার মধ্যে পাওয়া যাচ্ছে। তাই দর্শক, আপনাদের যাদের প্রয়োজনের তালিকায় বা আমাকে যারা ফোন দিয়েছিলেন যে টিভি বক্স আছে কিনা, স্মার্ট টিভি বক্স আছে কিনা, বা এগুলো কিনে যারা আগে প্রতারিত হয়েছেন বা ঠকেছেন, অল্প দিন পরে নষ্ট হয়ে গেছে, তাদেরকে বলবো যে এটা এখন থেকে বাদ, এটা রিজেক্টেড। কারণ আমার কাছে এই দুইটা কিন্তু রিজেক্টেড আইটেম হয়ে গেছে এই কারণে, কারণ এগুলি যারাই কিনেছে তাদের কাছে মোটামুটি আমার অনেকটা ইমেজের ক্ষতি হয়েছে, আমি বুঝতে পারি নাই, কারণ টিভি বক্স নিয়ে আমি আগে কাজ করি নাই। যখনই বুঝলাম যে ব্র্যান্ড ছাড়া সবই হচ্ছে একটা ভাওতাবাজি, তখন কিন্তু আমরা ব্র্যান্ডে চলে আসছি। তো স্বামী টিভি, একটা টিভি স্টিক কিনলে আপনি পাঁচ বছর এটাতে আর মানে কোনো হাত দেওয়া লাগবে না, নিশ্চিন্তে চোখ বুজে চালাতে পারবেন। সো আপনারা ডিসিশন নেওয়ার আগে অল্প কিছু টাকার জন্য ডিসিশনটা ভুল নেন না। হাজার হাজার চ্যানেল একটা এটা কিনলেই পাচ্ছেন, হ্যান ত্যান এটা সেটা, এগুলি বিভ্রান্ত ছড়ানো হয়। তো বিভ্রান্তি বিভ্রান্তিতে না পড়ে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো পণ্য, হলোগ্রামযুক্ত পণ্য, গ্যারান্টি ওয়ারেন্টি স্টিকারযুক্ত পণ্য, এরকম জিনিসগুলি কিনবেন, একদম হান্ড্রেড পারসেন্ট সুপার একটা সার্ভিস পাবেন। সমস্যা হলে নিয়ে আসবেন, সর্বোচ্চ সহযোগিতা করব। আর প্রত্যেকটা স্টিকের প্রাইস নিচ্ছি হলো আমরা মাত্র ছয় হাজার টাকা, সাথে কিন্তু লাইফ টাইম ডিশ দেখার যেই চ্যানেলটা, ইন্টারনেট কানেকশন থাকলেই, অনেকে কিন্তু এই শব্দটা হাইড করে যা আজীবন ডিশ ফ্রি। এখন আমাদেরকে ফোন দিয়ে বলে, আমিন ভাই আপনার কাছে কি আজীবন ডিশ ফ্রি নাই, যেটাতে ডিশও লাগানো লাগবে না, ইন্টারনেটও লাগানো লাগবে না, এরকম কথাগুলি বলে থাকে আর কি। তা আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে আজীবন ডিশ ফ্রি যারা বিভ্রান্তিতে পড়েন, আপনাদেরকে বলে দিচ্ছি ইন্টারনেট কানেকশন কিন্তু থাকতে হবে। আজীবন ফ্রি ডিশ উইদাউট ডিশে দেখতে পারবেন, উইদাউট ইন্টারনেটে দেখতে পারবেন না। এটা অনেকে হয়তো ভুল বুঝেছিল বা ভুল ধারণা ছিল অনেকের। ইন্টারনেট কানেকশন থাকলেই আপনার লাইফ টাইমের জন্য টিভি যে চ্যানেল দেখার সফটওয়্যারটা সেটা আমরা ফ্রি করে দিব। আপনার একদম নন স্মার্ট টিভিটাকে স্মার্ট করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আপনার উপকার আসবে। সবাই ভালো থাকবেন। আর যাদের পছন্দের তালিকায় Xiaomi TV স্টিকটা আছে সবাই সংগ্রহ করার চেষ্টা করবেন আমার কাছ থেকে। যদি আপনি অথেন্টিক প্রোডাক্ট এবং ওয়ারেন্টিযুক্ত প্রোডাক্ট নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আদার্স কোনো সাজেশন যদি প্রয়োজন হয় যে আমিন ভাই আমার Xiaomi স্টিকটা ইন্টারেস্টেড তালিকায় নাই, আমি অন্যটা নিতে চাচ্ছি, কোনটা কোয়ালিটিফুল হবে সেটার ব্যাপারেও যদি কোনো মতামত আমার কাছ থেকে নিতে চান, আমি সর্বোচ্চ সহযোগিতা করবো আপনাকে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।